Minus five less than or equal to x less than or equal to minus two, এই অসমতাটাকে ব্যবধির মাধ্যমে প্রকাশ করতে হবে। আচ্ছা, এই অসমতাটাকে ব্যবধির মাধ্যমে প্রকাশ করতে হবে। আমি কি বলছি, কোনো অসমতাকে যখনই আপনি ব্যবধির মাধ্যমে প্রকাশ করতে যাবেন, আপনার প্রথম কাজ হচ্ছে অসমতার দুই পাশে যে দুইটা ভ্যালু আছে সেই দুইটা ভ্যালুকে আগে বের করা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই পাশে আছে মাইনাস পাঁচ আর এই পাশে আছে মাইনাস দুই, তার মানে একটা মান হচ্ছে মাইনাস পাঁচ, একটা মান হচ্ছে মাইনাস দুই। এখন লেখার সময় কি বলছি, বড় মানটাকে ডানে লিখতে হবে। এই এইটা এইটা ভুল হলে কিন্তু অঙ্ক ভুল, বড় মানটা সবসময় ডানে, তাহলে বড় মানেই ডান পাশে, সোজা কথা। তাহলে এখন মাইনাস টু আর মাইনাস পাঁচের মধ্যে বড় কি? মাইনাস টু বড়, তাই মাইনাস টু হবে ডান পাশে আর এই মাইনাস পাঁচ হবে বাম পাশে, মাঝখানে সবসময় কমা। এবার আমরা দুই পাশে কি থার্ড ব্র্যাকেট দিব নাকি ফার্স্ট ব্র্যাকেট দিব, এটা ডিপেন্ড করবে। এই দেখেন, এই যে পাঁচ, এই মাইনাস পাঁচ যেখানে আছে, এই মাইনাস পাঁচের সাথে যে অসমতা চিহ্নটা লেগে আছে সেখানে কিন্তু ইকুয়াল সাইন আছে, তাই মাইনাস পাঁচের এই পাশে হবে থার্ড ব্র্যাকেট। এই মাইনাস দুই যেখানে আছে, মাইনাস দুইয়ের সাথে যে অসমতা চিহ্ন লেগে আছে সেখানেও ইকুয়াল সাইন আছে, তাই মাইনাস দুইয়ের পাশেও হবে থার্ড ব্র্যাকেট। তার মানে এই অসমতাকে ব্যবধির মাধ্যমে প্রকাশ আসবে এটা। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এইবার আপনারা এটা এটা করেন তো কি হবে, এই অসমতাটাকে ব্যবধির মাধ্যমে প্রকাশ করেন। আমি একটু পানি পানের বিরতি নিলাম, হ্যাঁ, তিরিশ সেকেন্ড। আচ্ছা, তাহলে এখানে অসমতার দুই পাশে দুইটা ভ্যালু আগে বের করতে বলছি, তাহলে এই পাশের ভ্যালু হচ্ছে জিরো আর এই পাশের ভ্যালু হচ্ছে সাত। জিরো আর সাতের মধ্যে বড় কে? সাত বড়, তাই সাত ডান পাশে, জিরো বাম পাশে, মাঝখানে কমা। এবার জিরো, জিরোর সাথে যে অসমতা চিহ্নটা লেগে আছে সেখানে কিন্তু ইকুয়াল সাইন নাই, তাই জিরোর পাশে হবে ফার্স্ট ব্র্যাকেট। সাতের সাথে যে অসমতা চিহ্নটা লেগে আছে সেখানে ইকুয়াল সাইন আছে, তাই সাতের পাশে হবে থার্ড ব্র্যাকেট। ব্যাস, এটাই, এটা এই অসমতার ব্যবধি হচ্ছে এটা। ওকে, ব্যবধির মাধ্যমে প্রকাশ হচ্ছে এটা। Three less than or equal to x less than seven, এই অসমতাটাকে যদি আমরা ব্যবধির মাধ্যমে প্রকাশ করি তাহলে কিভাবে আসবে?
আচ্ছা, তাহলে এই অসমতাটাকে যদি ব্যবধির মাধ্যমে প্রকাশ করি তাহলে আমাদেরকে কিভাবে লিখতে হবে? আচ্ছা, আমি কি বলছি, ব্যবধির মাধ্যমে প্রকাশ করতে হলে অসমতার দুই পাশের দুইটা মান আগে বের করতে হবে। তাহলে এই অসমতার এই পাশে আছে তিন, এই পাশে আছে সাত। এই তিন আর সাতের মধ্যে বড় কে? সাত বড়, তাই সাত থাকবে ডান পাশে, তিন থাকবে বাম পাশে, মাঝখানে সবসময় কমা। এবার তিন, এই তিনের সাথে যে অসমতা চিহ্ন লেগে আছে তার সাথে ইকুয়াল সাইন আছে, তাই তিনের পাশে হবে থার্ড ব্র্যাকেট। এই সাত যেখানে আছে, সাত, সাতের সাথে যে অসমতা চিহ্ন লেগে আছে সেখানে ইকুয়াল সাইন নাই, তাই এখানে হবে ফার্স্ট ব্র্যাকেট। এখন একটা মজার বিষয় হচ্ছে, একটু তাকান, একটু তাকান, এই ওপেন ইন্টারভাল, এইদিকে তাকান, ওপেন ইন্টারভাল, ওপেন ইন্টারভাল বা খোলা ব্যবধি, খোলা ব্যবধিকে ব্যবধিকে এই যে প্রথম বন্ধনী দ্বারা প্রকাশ করে না, বা ফার্স্ট ব্র্যাকেট, আচ্ছা ইংরেজিতে লিখি, ফার্স্ট ব্র্যাকেট বা উল্টা থার্ড ব্র্যাকেট। এটা একটু লিখে নেন, জীবনে পরীক্ষাতে আসে নাই, যদি চলে আসে একদম সবগুলা উল্টা পাল্টা ধরা খাবে। হ্যাঁ, ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়, দ্বারা প্রকাশ করা হয়, বুঝছেন? আমি আবার বলছি ওপেন ইন্টারভাল বা খোলা ব্যবধিকে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা অথবা উল্টা থার্ড ব্র্যাকেট, এই যে উল্টা থার্ড ব্র্যাকেট, মানে বিষয়টা হচ্ছে এরকম, মনে করেন মনে করেন যে একটা অসমতা হচ্ছে এরকম আছে, একটা অসমতা হচ্ছে যে তিন is less than x is less than seven, suppose এটা একটা অসমতা। এই অসমতাকে যদি ব্যবধির মাধ্যমে প্রকাশ করেন, এই তিন আর সাতের মধ্যে বড় মান হচ্ছে সাত, তাই সাত ডানে, তিন হবে বামে, মাঝখানে কমা। এই তিন যেখানে আছে এই অসমতাতে যেহেতু কোনো ইকুয়াল সাইন নাই তাই এই পাশে ফার্স্ট ব্র্যাকেট, এই সাতের সাথে যে অসমতা লেগে আছে সেখানে ইকুয়াল সাইন নাই তাই এই পাশে ফার্স্ট ব্র্যাকেট। এখন এই অসমতাকে আপনি এই ফার্স্ট ব্র্যাকেটকে আবার উল্টা থার্ড ব্র্যাকেট এইভাবে প্রকাশ করা যায়, মানে এইটাও যা বোঝায় এটাও তাই বোঝায়, এটাও ওপেন ইন্টারভাল, এইটাও ওপেন ইন্টারভাল, মানে এই দুই পাশে খোলা, ফার্স্ট ব্র্যাকেট দ্বারা বোঝাচ্ছে এই দুই পাশে খোলা, এই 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 থার্ড ব্র্যাকেট উল্টা থার্ড ব্র্যাকেট দ্বারা বোঝাচ্ছে এই দুই পাশে খোলা। তাহলে আমি আবার বলছি ওপেন ইন্টারভাল বা খোলা ব্যবধিকে ফার্স্ট ব্র্যাকেট অথবা উল্টা থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করে। এইটা পরীক্ষাতে এখন পর্যন্ত আসে নাই, এইটা এখন পর্যন্ত আসে নাই, যদি দিয়ে দেয়, যদি দিয়ে দেয় তখন কিন্তু বিপদ। অনেকে মনে করবে এটা মানে প্রিন্টিং মিস্টেক, হ্যাঁ, কিন্তু বাসায় এসে দেখবে আরে না এটাই তো উত্তর।